আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের এই ব্যস্ততম জীবনে আমরা কতই না গুনাহে লিপ্ত থাকি, কতই না পাপ কর্ম করি, কিন্তু সেদিকে আমাদের কোনো প্রতিক্রিয়া থাকে না। আমরা এই মায়াবী দুনিয়ায় নিজেদের এমনভাবে পরিচালনা করি যে আমরা ভুলেই যাই কোনটা সঠিক আর কোনটা ভুল। আমরা গুনাহ করতে করতে আমাদের মস্তিষ্ক এমন হয়ে যায় যে শেষে আমরা আর সিদ্ধান্ত নিতে পারি না, আমি কাজটা ভুল করছি নাকি ঠিক করছি। আল্লাহ যখন আমাদের সৃষ্টি করেন তখন আমাদের মধ্যে জ্ঞান, বিবেক, বুদ্ধি, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়ে থাকেন, যাতে আমরা পথভ্রষ্ট না হতে পারি, যাতে আমরা সঠিক সিদ্ধান্তটাই নিতে পারি। সব রকম জ্ঞান দিয়ে আমাদের সৃষ্টি করেছেন। ধরুন আপনি একজন যুবক বা আপনি যেই হন না কেন, আপনার বয়স যতই হোক না কেন, আপনি কোনো কারণবশত অথবা কোনো বন্ধুর পাল্লায় পড়ে কিংবা আপনি এমন একটা পরিবেশে বসবাস করেন আর সেই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে আপনি কোনায় লিপ্ত হয়ে গেলেন, অথবা বন্ধুর পাল্লায় পড়ে পার্টিতে গিয়ে মদ্যপান করলেন, বারে গিয়ে নাচ গান করলেন, এই করতে করতে আপনি বিভিন্ন ধরনের পাপে লিপ্ত হয়ে গেলেন। আর এই পাপ কর্মগুলো ধারাবাহিকভাবে চলতে লাগলো। আর তখন আপনি কোনো এক সময় আপনি অনুভব করলেন আপনি যে কার্যকলাপগুলো করেছেন সেগুলো খুবই জঘন্য, এগুলো খারাপ কাজ, পাপ কাজ। আপনি অনুতপ্ত হলেন, আপনার বিবেক এবার নাড়া দিচ্ছে, আপনি হতাশ হয়ে গেলেন আর মনে মনে ভাবছেন, আমি জীবনে কতই না পাপ করেছি, কতই না গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করে দেবেন? আপনি অনেক হতাশ হয়ে গেলেন, কি করবেন ভেবে পাচ্ছেন না। আপনি যেই হন না কেন, যেখানেই থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, আপনি যত গুনাহই করে থাকুন, জেনে রাখুন আল্লাহ তাআলা সকল গুনাই মাফ করে দেবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ বলেন, হে আমার বান্দা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা কখনো তোমাদের রবের রহমত থেকে নিরাশ হইও না, কখনো নিরাশ হইও না। তুমি যতই গুনাহ করে থাকো আমি পরোয়া করি না, তুমি তোমার রবের রহমত থেকে কখনো নিরাশ হইও না। ইসলামের এই ধারণাটি লক্ষ্য করুন। ধরুন আপনি কোনো এক কোম্পানিতে চাকরি করেন, আপনি নিয়মিত ডিউটি পালন করেন, কোম্পানির নির্দেশিকা রুলসগুলো ফলো করেন। এভাবে আপনি দশ কুড়ি বছর চাকরি করলেন। আর যদি কোনো এক সময়ে আপনি তাদের রুলসগুলো ভঙ্গ করেন, তাহলে আপনার চাকরি শেষ, আপনাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হবে, কখনোই আপনাকে তারা আর নেবে না। আপনি যে সমাজে বসবাস করছেন সে সমাজে আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, তাহলে তারা আপনাকে কঠোর শাস্তি দেবে, আমরা দেখতে পাই সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে খুনখুনি। আবার ধরুন আপনি বিয়ে করেছেন, একটা সুখের পরিবার, কোনো কারণবশত আপনি ভুল করলেন, আর তারপর আপনার স্ত্রী অথবা স্বামী আপনাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে গেল, কারণ সে আপনাকে ক্ষমা করতে পারেনি। কিন্তু আল্লাহ তাআলা তিনি বলেন, হে আমার বান্দা, তুমি ইচ্ছে মতো যাই করে থাকো, যতই আমাকে অমান্য করো, দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, এমনকি পঞ্চাশ ষাট বছর, যদি যাই ইচ্ছে তাই করে থাকো, তুমি কখনো সালাত আদায় করনি, সাওম পালন করনি, শুধু গুনাহই করেছ, এবং তারপর একবার শুধু একবার তুমি আমার কাছে ফিরে আসো এবং বলো, হে আমার রব। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, বলো তুমি কি চাও? তোমার আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। এখন আপনার কোনো বই পড়ার প্রয়োজন নেই, আপনার নিবন্ধন করার বা কোনো দরখাস্ত করার কোনো ঝামেলা নেই। এখন এই মুহূর্তে আপনার এবং আল্লাহর মাঝে কেউই আপনাকে বাধা দিতে পারবে না। আল্লাহ তাআলার কাছে ফিরে আসুন। আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুমি যদি দুনিয়া ভর্তি গুনাহ নিয়ে আমার কাছে আসো, কিন্তু যদি তুমি আমার সাথে কাউকে শরিক না করে থাকো, তাহলে আমি সমপরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার কাছে আসব। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, যদি তুমি আমার দিকে এক পিক আসো, তাহলে আমি তোমার দিকে এক হাত এগিয়ে আসব। যদি তুমি আমার দিকে হেঁটে আসো, তাহলে আমি তোমার দিকে দৌড় আসব। হে আমার বান্দা, যখন তুমি আমাকে স্মরণ করো, তখন আমিও তোমাকে স্মরণ করি। হে আমার বান্দা, যখন তুমি আমাকে ভুলে যাও, তখন আমি তোমাকে স্মরণ রাখি। সুতরাং আপনি যদি গুনাহ করে হতাশ হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে বলবো, এখনই আপনি আল্লাহর নিকট তওবা করুন। এই মুহূর্তে আপনি নিজেই আপনি নিজেই আল্লাহর নিকট আন্তরিকভাবে ক্ষমা চান। আল্লাহর শপথ, আপনি ইমানদারের স্বাদ অনুভব করবেন। তারপর আপনি এর উপরেই থাকুন এবং আল্লাহর আরও কাছে আসার চেষ্টা করুন। আমি নিশ্চিত যে আপনি এই পদ্ধতি জানেন।